কপালে দিল ফোঁটা, জমজুয়ারে পড়ল কাটা, আজ ভাইফোঁটা। মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়কে ভাইফোঁটা দিলেন তার দুই বোন। মন্ত্রীর সামনে মিষ্টির থালা সাজিয়ে ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করতে দেখা গেল বোনেদের। মন্ত্রীর ভবানীপুর বাড়িতে মন্ত্রীও তার বোনদের আশীর্বাদ করলেন। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এইটা রাখি।
এভাবে এগুলো হ্যাঁ, নিচে তো বাবা তুমি
হ্যাঁ, এগুলো তুই এসব দেখিস না।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দ্বারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার দাদাকে। বলো। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দোলে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার দাদাকে ফোঁটা। ভাইকে বলতে হলো দাদা। যমকে ফোঁটা, আমি দিই আমার দাদা।
কি
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দোলে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার দাদাকে। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দোলে পড়লো ফোঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই। কিংবা যমের দোলে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার দাদা।
এটা না, ওকে আটকে দিতে হচ্ছে। আগে মিষ্টিতে
হ্যাঁ,
ও আমি মিষ্টি
দুটো এটা দুটোই তো।
ওটা ধরে নে কাছে, এটা ধরে নে কাছে।
দেখো,
একটু ধরে দাদা ছবিটা।
ধাতস্তবানি জাতা হয়ে যম রাজস্ব যমুনায়া বিশেষ। এটা মিষ্টি খাইয়ে দেবো তো, কোনটা খাবি বল?
খাই যেটা খুশি কাটতে, এটা দিয়ে
কাটতে পারবি শক্ত।
এইটা কাটতে হবে।
কে জানে কে জানে?
ওই প্রণাম করলাম।
হয়তো।
এক বছর ঘুরলেই পরের বছর মনে হয় কবে আসবে
হ্যাঁ।
এই দিনটা।
আপনি একটু শাঁখটা একবার বাজান। কি মন্ত্র?
ওরা এসে পৌঁছয়নি না আসলে।
আজ রেডি হয়ে গেছে দাদা, আমি এসে দেখছি রেডি।
india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।